চলচ্চিত্র জগতে সাম্প্রতিক সময় এমন হইচই কোনো তারকা নিয়ে আগে বোধহয় হয়নি। ২০২০ সালের ১৪ জুন গোটা উপমহাদেশ থমকে গিয়েছিল বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর সংবাদে। ভক্ত থেকে সহকর্মী সবাই মেনে নিতে কষ্ট হয়েছিল তার প্রয়াণের খবর। প্রয়াত এই অভিনেতার ৪০তম জন্মদিন আজ।
হৃতিক কিংবা শাহরুখের মতো সুপারস্টারদের পেছনে ব্যাকগ্রাউন্ড ড্যান্সার হিসেবে যাত্রা শুরু হলেও কয়েক বছরের মধ্যে স্টার হিসেবে মঞ্চ কাঁপিয়েছেন সুশান্ত সিং রাজপুত। তার জীবনের গল্প অনেকটা সিনেমার মতোই। পড়াশোনায় বরাবরই ক্লাসের প্রথম সারিতে ছিলেন। বেড়ে ওঠেন বিহারে মধ্যবিত্ত পরিবারে। ২০০২ সালে মায়ের মৃত্যুর পর পাড়ি জমান দিল্লিতে। দিল্লি কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা পরীক্ষায় গোটা ভারতে সপ্তম স্থান অর্জন করেন সুশান্ত। ভর্তি হয়েছিলেন দিল্লি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। তৃতীয় বর্ষে হঠাৎই থিয়েটার নিয়ে আগ্রহ জন্মে তার। মোটা মোটা বইয়ের ফাঁকে অভিনয়ের স্বপ্ন দেখা তখনই শুরু। বলিউডে পরিবারতন্ত্র আর স্বজনপ্রীতির জয় জয়কার জেনেও নিজেকে চ্যালেঞ্জ করেন। সব পরীক্ষায় সামনের সারিতে থাকা সুশান্ত হঠাৎই পড়াশোনা ছেড়ে অভিনয় ও নাচের ক্লাসে যোগ দেন। তার নাচের প্রতিভায় মুগ্ধ হয়ে বিখ্যাত কোরিওগ্রাফার শামক দাভর তাকে কমনওয়েলথ গেমস ও ফিল্মফেয়ার পুরস্কার অনুষ্ঠানে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে পারফর্ম করার সুযোগ দেন। এদিকে মঞ্চে তার অভিনয় দেখে বালাজি টেলিফিল্মসের একজন কাস্টিং ডিরেক্টর মুগ্ধ হন। পরবর্তীতে পবিত্র রিশতা টেলিসিরিয়াল থেকে জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেতা। ২০১৩ সালে কাইপো চে দিয়ে বলিউডে আত্মপ্রকাশ। শুদ্ধ desi romance, PK, detective Byomkesh Bakshi, Kedarnath, drive সহ ১৬টি সিনেমায় ছোট বড় চরিত্রে অভিনয় করেন। বলিউডের সবচেয়ে ব্যবসা সফল বায়োপিক এমএসডিতে অভিনয় করেন ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির চরিত্রে। সবশেষ তাকে দেখা যায় ২০২০ সালের সিনেমা দিল বেচারাতে। ব্যতিক্রমী অভিনেতা কেবল প্রতিভার জোরেই সামনে এগিয়েছেন। ছিছোড়েতে যেই মানুষটি শিখিয়েছিল আত্মহত্যা কোনো সমাধান নয়, তিনিই নাকি আত্মহননের পথ বেছে নেন। মুম্বাইয়ে নিজের ফ্ল্যাটে পাওয়া যায় ৩৪ বছর বয়সী এই তারকার মরদেহ। প্রাথমিক তদন্তে সুশান্ত আত্মহত্যা করেছেন বলে ঘোষণা করে মুম্বাই পুলিশ। পরে মামলা যায় সিবিআইয়ের হাতে। ২০২৩ সালে সামনে আসে আরেক বিস্ফোরক তথ্য। যে হাসপাতালে ময়নাতদন্ত হয়েছিল সুশান্তের, সেই কুপার হাসপাতালের মর্গকর্মী রূপকুমার শাহর দাবি সুশান্তকে খুনই করা হয়েছিল। মর্গে সুশান্তের দেহে একাধিক ক্ষতের চিহ্ন দেখেছিলেন বলেও জানান তিনি। কিন্তু এই তারকার মৃত্যু নিয়ে এতদিন ছিল ধোঁয়াশা। কিছু মানুষ মনে করেছিলেন এটি আত্মহত্যা, আবার কেউ কেউ একে হত্যাকাণ্ড বলেও সন্দেহ করেন। সিবিআই তদন্তের পর জানানো হয় সুশান্ত আত্মহত্যা করেছেন। তদন্তে অন্য আর কোনো দিক উঠে আসেনি।
এত দ্রুতই সুশান্তকে হারিয়ে ফেলতে হবে কেই বা ভেবেছিল? তিনি ছিলেন বলিউডের আকাশে এক আতশবাজি, জমকালো এক আলোর ঝলক দেখিয়ে হঠাৎই মিলিয়ে গেছেন, মিশে গেছেন আকাশের তারাদের জগতে। তার মৃত্যু রহস্যের সমাধানের প্রতীক্ষাতে ছিল এতদিন ভক্ত থেকে অনুরাগীরা। এর মধ্যেই তদন্তে ইতি টানার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সিবিআই। আজকের দিনে শোবিজ টুনাইট প্রয়াত অভিনেতাকে জানাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। Happy birthday Sushant Singh Rajput. Safura Afrin, Showbiz Tonight.